তুমি বুঝতে পারছো না আমার যন্ত্রণাটা ভাই আমার এই সাদের যৌবন শুকিয়ে কিসমিস হয়ে যাবে গো আয় আম্মা দসটা নয় পাঁচটা নয় একটা মাত্র ভাত আর আমার গো আতে কথা আমি বুঝিয়েছিলাম মানুষের সাথে ঝগড়া অশান্তি করো না গো আমার কথা একদিন শুনুন রে বৌদি এই ভাবে কান্না কাটি কইলে তোমার শরীর খারাপ করবে জি বৌদি

বড্ড ভালো লোক ছিল গো আমাদের বড় ভাই কে জিওকে এইভাবে খুন কইলো আমার চোখের সামনে তো খুনটা হইল গো তুমি আটকাইতে পারলে না কি করে আটকাবো কথা বলতে বলতে তো গুলি কইয়া দিলাম আহা হারে কি কষ্ট হবে না জানটা গেছে বেচারে বিকাশ তো সাহেব তো মরে গেল এখন এখানে থেকে তো আর কোনো লাভ হবে না সে তো বুঝতে পারছে কিন্তু এই অবস্থায় এখন তো বৌদিকে ছেড়ে তো চলে যাও যাবে না তুই রাখিস তো আমি বলি কি আমি তিন মাস হলো বাড়ি থেকে বেরিয়েছি বৌছিলি রাজ অব্দি কোনো খোঁজ খবর রাখিনি বিকাশ দত্ত সাহেব আমাকে বলেছিল এই মার্ডারটা ওদিকে কইলি চার লাখ টাকা দিবে কিন্তু মার্ডার তো ওরা হলো না ঘুরি বিকাশ দত্ত সাহেবই হয়ে গেল আমি তো টাকাটাও পাবো না বিকাশ দত্ত সাহেব বেঁচে থাকলে যা হোক করে আবার তোমার টাকাটার ব্যবস্থা করা হয় কিন্তু সেই তো নাই যে দিবে সেই তো নাই তাই আমি বলি কি আমি বাড়ি যাই তোরা একটু থাক বাড়ি যাবে বলছো হ্যাঁ তা কি করবো আমি বেশ ঠিক আছে যাও তাহলে তাহলে আসি ভালো থাকিস হ্যাঁ ঠিক আছে ঠিক আছে আমার কি হবে তাহলে সাদা কুকুর ভাই আজকের পর থেকে ভালো হয়ে যা এই টুপি মুপি খুলে ফেলে দিগা আর এই কাটগা আর জানতে পারে না সাহেবের লোক আমরা আমিও দাড়ি ফাড়ি কেটে ফেরেশ হয়ে যাবো ঠিকই বলিস প্যাকিং দুনিয়াতে নাইবে এখন আমরা কোনো উল্টো পাল্টা কাজ করতে গেলে লোকে আমাদেরকে কুকুর মারা করবে বুঝতে পেরেছিস তো হ্যাঁ সে তো বুঝতে পারছি বৌদি বাড়িতে একা আছে তুমি যাও ভাত ভাতমাত খাওয়ার ব্যবস্থা করো গা আর তুই কোথায় যাবি আমি বাড়ি যাই দেখি বেশ ঠিক আছে যা কালকে রাতের ঘটনাটা শুনেছেন তো নান্টু বাবু হ্যাঁ ওই হালকা পাতলা করে একটু শুনেছি সুরের বাচ্চাটা মরে যাওয়াতে আমরা কিন্তু খুব খুশি হয়েছি কতদিন যে প্রাণ ভরে নিঃশ্বাস নিয়ে নিগো নান্টু বাবু এখন প্রাণ ভরে নিঃশ্বাস নিতে পাচ্ছি আর কোনো জায়গা থেকে আর ভয় লাগে না তাই নাকি হ্যাঁ গো নান্টু বাবু তো কথাই কথাই তো অনেক কথাই বলে ফেললাম তো যে কথাই জন্য তোমার কাছে এসেছিলাম হ্যাঁ বলো কি বলবে তোমার এই গাছে দুটো পেপি দরকার ছিল আমার কি ব্যাপার নান্টু বাবু পেপির কথা শুনতেই মুখটা আন্ডা কোষের মতো ঝুলি গেল কেন ছ পিস পেপি আমি রেখে দিয়েছি বিশ করবো বলি ও পেপি দেওয়া যাবে না

300 লাটা নাকি কি বড়া কি ভুলি গেলাম ডালের বড়ি হ্যাঁ হ্যাঁ তাই তো বাজার কুকুর ঘোড়া ঘোড়া সবুজ ঘোড়া হইল দে ঘোড়া ঘোড়ার পিঠে চেপে আমার গিয়ে বাজার করতে ইচ্ছা করে বাজারে নেব ইলিশ মাছ কলাইয়ের বড়ি বড়ির সাথে নেব তেল হাই রে তেলের সাথে নেব বালকাটা একটা বেলেট বেলেটটা নিয়ে এনে বাথরুমে কাকার করে টাঙ্কে হবে ঠিকই বলছিল রূপাতুকে আমি আর কোনোদিনও জীবনে এই কাজ করব না বোন ভুল না মানুষ মাত্র একবার হয়ে গেছে তা হইলেও গো মেয়ে তোমার সংসার ত্যাগ করা মুটেই উচিত হয়নি যাগে যা হবা তো হয়ে গেছে জীবনে যে ভুল একবার হয় সে ভুল আর কখনো ফিরত আসে না তবে তুমি আর কোনোদিনও বাপু এই ভুল আর করো না না যতীন কাকা আর কখনো কোনোদিনও স্বামীর ঘর ত্যাগ করব না কাকা একবার ত্যাগ করি যা কষ্ট আমি আমার জীবনে পেয়েছি সেটা আমি জানি কষ্ট কি শুধু তুমি একা পেয়েছো গো মেয়ে ওই ছেলেটাও কষ্ট পেয়েছে তোমার স্বামী

তুমি কার জন্য বলো তোমার মা বলো বলো এই আর কত কি দেখব এই দুনিয়াতে তাই না বটেলো করা শামিল সাথে ফুল সূর্য রাত কাটালি তাকে ছেড়ে অন্য ছেলের সাথে আবার কি জানাই ভালো মনে করবা সেই বলে গো ময়দা গুনে হয় যে রুটি মা গুনে তো হবে বিটি নিশ্চয়ই ওর মা খারাপ ছিল নাইলে ও খারাপ হবে কেন এ মাংমানি তুই

আমাদের বাড়ি আসিস একটা আছে আসিস তো এলেই বুঝতে পারবি তো কেন আমার শ্বশুর মানে তোর কাকা ও একটা ইম্পর্টেন্ট কথা তোকে আমাকে বলবে তো তুমি যে বলো পার্টি হবে পাত মত ধরি নাকি হলেও তো মন্দ হয় না কতদিন খাইনি বল তো শ্বশুর আছে না বাড়িতে মুশকিল তো ঘুমি যাওয়ার পর খাবতে কি আছে আমার কাকা কী থাকবে নাকি আমাদের মর দাদালে তুই আনবি আর তুমি আমি ফিকেন চিকিৎনায় ব্যবস্থা করবো

বৌদি আমি তোমার জন্য বাড়ি থেকে ভাত নিয়ে এলাম ভাতটা খেয়ে এলাম ভিতর দিয়ে আমার কিছু গেছে না তা বললি তো হবে না বৌদি নিজেকেও তো বাঁচতে হবে বলো এইভাবে যেও আমাকে একাই কিছু নিয়ে যাবে আমি ভাত দিতে পারিনি ভাই কি আর করার আছে বৌদি কার কোথায় কখন মৃত্যু লেখা থাকবে এক ভগবান ছাড়া আর কেউ বলতে পারে না তবু ভাই এই ভরা জয় বললি যে আমি বিধবা হয়ে গেলাম আমি কি করে এই জীবনটা কাটাবো ভাই